আসসালামু আলাইকুম। হ্যালো, দেখেন আপনার দেশের যখন আমরা গ্রামে আইছি, গ্রামের সিনারিটা দেখেন, কাশফুল আছে, দৃশ্যটা কত সুন্দর। আহা, গ্রাম অঞ্চল গেলে যেরকম বোঝা যায় এরকম আর কি। না, আসলে এটা গ্রাম না, বুঝছেন, এটা হচ্ছে আপনার কোনাপাড়া দিয়ে ভিতরে, বুঝছেন। এই যে দেখেন, ঠিক গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে মানুষের ভিডিও করে না, এই দেখেন গ্রাম অঞ্চলে গিয়ে যায় ভিডিও করে। ও, দৃশ্যটা অনেক সুন্দর। পাইপ দেখা যাইতেছে গ্রাম অঞ্চলের মতন। গ্রাম অঞ্চলে আইছি, এখন তো একটু সন্ধ্যা সন্ধ্যা তো, এই কারণে এরকম। দেন গ্রাম অঞ্চলের মতন অনেক সুন্দর। দেখেন ওই যে কত সুন্দর সুন্দর কাশফুল। দেখেন এই যে, যখন আমরা আগে ছোটোকালে গ্রামে ঘুরতাম না, এরকম ঘুরলে এরকম কাশফুল দেখা যেত, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যেত, অনেক সুন্দর দৃশ্য দেখা যেত। এভাবে দেখি আর কি, গ্রাম অঞ্চলে অনেক সুন্দর। ও জায়গাটা অনেক সুন্দর, যন লাগে আর বাসায় যেতে ইচ্ছা করে না, যন লাগে এখানে থাকি, এখানে থাকি, সুন্দর দৃশ্য দেখিয়া ভালো লাগে যখন এই জায়গায় থাকি। দেখেন অনেক সুন্দর, ওই যে দেখছেন, বর্তমানে অনেক সুন্দর ডিজাইন।